সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে জগৎবাসী, আমার বান্দা যখন মোহাম্মদকে আমি মেরাজ নিলাম তখন রাত্রি ছিল। এই রাত্রি বেলায় যখন আমি ঊর্ধ্বগতিতে নিয়ে গেলাম, এই রাতটা ছিল এক রাতের এক তৃতীয়াংশের এক ভাগ। পুরা রাত্রিতে আমার নবীজিরা আমি মেরাজ করাই নাই, আমি মেরাজ করাইছি রাত্রের এক তৃতীয়াংশের এক রাত্রের মধ্যে তিনটা বন্টন করে ভাগ করে এক ভাগ আমি রাসূলকে মেরাজ করাইলাম। মেরাজ থেকে কোথায় থেকে করাইলাম? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে আমি বাইতুল মুকাদ্দাস ইলাল আকসা, আকসা পর্যন্ত আমি মেরাজ করাইলাম। প্রথম ধাপে আমি কিভাবে মেরাজ করাইলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ফুফু উম্মে হানির ঘরে শুয়ে রইলেন। ঘুম ঘুম ভাব আসে তার চোখের মধ্যে। এমন সময় আমি তিনজন ফেরেশতা পাঠাইয়া দিলাম, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। এই তিনজন ফেরেশতা আমি পাঠাইলাম আমার হাবিবরে মেরাজ করানোর জন্য। তার ফুফুর ঘরে যখন আমি প্রবেশ করাইব, আমি ফেরেশতাদেরকে দরজা দিয়া প্রবেশ করাই নাই, আমি ফেরেশতাদেরকে জানালা দিয়াও প্রবেশ করাই নাই, আমি প্রবেশ করাইলাম তার ফুফু উম্মে হানির ঘরের ছাদের উপর থেকে। তখন ফেরেশতারা ছাদের উপরে আইসা নামলেন, ছাদগুলা পাকা করা শুরু করলেন। আল্লাহর রাসূলের তখন ঘুমটা একটু সজাগ হয়ে গেলেন, তাকায় দেখতে পাইলেন উপরে কেন যেন পাক করতেছে উপরে ছাদগুলা। আল্লাহর রাসূল বলেন, হে আল্লাহ, এটা কোন কারণে? তখন আল্লাহর রাসূল বলেন, ও আমার হাবিব, আমি তাদেরকে দরজা দিয়া প্রবেশ করাই নাই, আমি ঘরের জানালা দিয়েও প্রবেশ করাই নাই, আমি প্রবেশ করাইলাম ঘরের ছাদের উপর দিয়া এই কারণেই যে কোনো আমার হাবিবে এই কথাটা বুঝতে পারে আজকে বড় ধরনের কোনো একটা ঘটনা ঘটতে পারে, বড় ধরনের কোনো একটা হতে পারে আজকে, এই ভয় তার অন্তরে ঢুকাইয়া দেওয়ার জন্যই ঘরের পাক দিয়া আমি ঘরের ছাদের উপর দিয়া তাদেরকে ঘরের ভিতরে প্রবেশ করাইলাম। আমার হাবিব বলেন, সমস্ত ফেরেশতা যখন তিনজন ফেরেশতা ঘর ফাঁক করে যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, সাথে সাথে আবার এই ছাদগুলা একত্রিত হয়ে গেল। চিল্লা এখন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা আয়েশা বলেন, ওগো নবীজি, আপনি একটু মাথাটা বাসান। নবীজিকে যখন ফেরেশতারা তুইলা মাথাটা যখন বাসানোর চিন্তা করে, নবীজির আবার তন্দ্রা তন্দ্রার ভাব, ঘুমের ভাব প্রকাশ পাওয়া যায়। এই ঘুমের ভাব যখন প্রকাশ পায় আবার নবীজি হেলে পড়ে যায়। এইভাবে দুই তিনবার করার পর সমস্ত সাহাবী বলেন যে আমরা জানি নবীজিকে ফেরেশতারা মাথায় ধরে হাতে ধরে এই নবীজিকে ধরিয়া নেওয়া যায় হাতিমে কাবা, কাবা শরীফের সামনে নিয়ে যায়। আল্লাহর রাসূলকে যখন কাবা শরীফের সামনে নিয়ে গেল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে নাভি পর্যন্ত বুকটা ফাড়লেন। বুকটা ফাড়িয়া জান্নাত থেকে একটা স্বর্ণের পাত্র আনলেন। এই স্বর্ণের পাত্রের মধ্যে এই নবীজির পেটের ভিতরে যত নারী ভুঁড়ি আছে সমস্ত নারী ভুঁড়ি এই স্বর্ণের পাতিলের মধ্যে রাখেন, পাত্রের মধ্যে রাখেন। জমজমের পানি দেয়া নবীজির এই নারী ভুঁড়ি দৌত করলেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। দৌত করার পর আবার এই নারী বুড়ি যেই জায়গা ছিল সেই জায়গায় তো অনুরূপ ভাবে আবার ঢুকাইয়া দিলেন। আবার ঢুকাইয়া আল্লাহর রাসূল বলেন, আমি বুঝতে পারলাম আমার নারী বুড়ি পরিষ্কার করে আমার পেটের ভিতরে নূরে নূরান্বিত নূর ঢুকাইয়া এমন এলেম ঢুকাইয়া দ্বীনের জ্ঞান ঢুকাইয়া আমাকে পূর্বের মতোই করাইয়া দিলেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজিকে যখন আবার এইভাবেই আগের মতোই করে ফেললেন, তখন একটা জান্নাতের একটা বাহন আনলেন। একটা বাহন যার নাম হলো বুরাক। এইটা হলো খচ্চরের চাইতে বড় এবং গাধার চাইতে ছোট। এই বুরাকের মধ্যে নবীজিরে তুললেন। ফেরেশতারা বললেন, জিব্রাইল বললেন, ওগো নবীজি, আপনি এই বুরাকের উপরে উঠেন। নবীজি বুরাকের উপরে উঠার পর জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক দিলেন টান। এক টান দিয়া মদিনার একটা জায়গার নাম, যেই জায়গার নাম হলো ইসরাফ, এই ইসরাফ নামক স্থানের মধ্যে নবীজিরে নিয়ে দাঁড় করাইলেন। নবীজি বললেন, ওগো ফেরেশতা জিব্রাইল, আমার না নিয়ে যাইবা মেরাজে, আমার এই মদিনায় আনলা কেন? সাহাবী তখন ওই ফেরেশতা জিব্রাইল বলেন, ওগো নবীজি, আপনি কোনো কথা বললেন না, আপনি চুপ হয়ে থাকেন। আপনাকে এখানে আনলাম, দুই রাকাত নামাজ আদায় করেন। দুই রাকাত নামাজ আদায় করার পর আপনাকে আবার আমি নিয়ে যাব। নবীজি এই মদিনায় ইসরাফ নামক স্থানে নিয়ে নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আদায় করার পর নবীজিরা আবার বাহনে তুললেন, বুরাকে তুললেন। জিব্রাইল বুরাক আবার টান দিলেন। যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক টান দিলেন, বুরাক টান দেওয়ার সময় সামনে পথের মধ্যে একটা সুন্দরী নারী, রমণী নারী, দেখতে সুন্দর, ঝলমলে তার চেহারা গোলা। এই নারী বললেন, ওগো নবীজি, আপনি একটু দাঁড়ান, অল্প একটু কথা বলবো। জিব্রাইল বললেন, ওগো নবীজি, এই নারীর দিকে তাকাইবেন না, আপনি কথাও বলবেন না, চুপ হয়ে থাকবেন। তখন বুরাক সামনের দিকে চলতে চলতে শুরু করলো। বুরাকের গতিটা ছিল, বুরাকের নজর যত দূরে যাইত তত দূর পর্যন্ত বুরাকের এক একটা পা গিয়া ওই জায়গার মধ্যে পড়তো। চিল্লা কোন সুবহানাল্লাহ। এই বুরাক যখন টান দিলেন, যাইতে যাইতে সামনে আরেকটা বৃদ্ধ লোকের সাথে সাক্ষাৎ। এই বৃদ্ধ লোকের সাথে যখন সাক্ষাৎ হয়ে যায়, বৃদ্ধ লোক ডাক দেওয়ান, ওগো নবীজি, আমি জানি আজকে মেরাজের রাত্র, আপনি মেরাজ যাবেন। ওগো নবীজি, আমি আপনাকে বলি একটু দাঁড়ান, আপনার সাথে 2-3টা মিনিট কথা বলার জন্য আমি অপেক্ষায়। তখন ওই ফেরেশতা জিব্রাইল আমিন বলেন, এই নবীজি, আপনি এই বৃদ্ধর কথার সাথেও কথা বলবেন না, তার ডাকে আপনি সাড়া দিবেন না, চলেন সামনের দিকে। তখন বুরাক টান দেওয়া শুরু করলেন। সামনের দিকে যাইতে যাইতে কিছু দূর দূর যাওয়ার পর আবার দেখতে পাইলেন একটা গর্ত। এই গর্তের ভিতরে কিছু মানুষ লাকড়ি জমাট করলো। লাকড়ি জমাট করিয়া জ্বলন্ত আগুনের মধ্যে এক একটা মানুষ উলঙ্গ অবস্থায়, তার মাথা গুলা নিচ দিকে দিয়া পা গুলা উপর দিকে, ওই গর্তের ভিতরে আগুন দিয়া জ্বলা শুরু করে দিলেন, তারে পুরাইয়া ছাই খাই করে দিলেন। নবীজি বললেন, ওগো ফেরেশতা জিব্রাইল, আমি জানতে চাই এটা কোন কারণ, এদেরকে কেন পোড়ানো হচ্ছে? জিব্রাইল বললেন, ওগো নবীজি, আপনি কোনো কথা বলবেন না, চুপ হয়ে থাকেন, এই প্রশ্নের জবাব আপনি সঠিক সময়ে পাওয়া যাবেন। বুরাক দিলেন টান, টান দিয়া না বুরাক দাঁড় করাইলেন তুর পাহাড়ে। নবীজি বললেন, ওগো ফেরেশতা জিব্রাইল, আমাকে এই তুর পাহাড়ে কেন আনলেন? তখন জিব্রাইল বললেন, কথা বললেন না, তুর পাহাড়ে আপনি এখানে নামেন, 2 রাকাত নামাজ আদায় করলেন। নবীজি এখানে নামে 2 রাকাত নামাজ আদায় করে 2 রাকাত নামাজ পড়ে আবার বুরাকের উপরে উঠলেন। বুরাকে উইটা বুরাক টান দিলেন, এক টান দিয়ান না দাঁড় করাইলেন বাইতুল মুকাদ্দাসে। চিল্লা কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বুরাক নিয়ে যখন দাঁড় করাইলেন বাইতুল মুকাদ্দাসে, এই দরজার সামনে একটা আংটার সিস্টেম আছে। পূর্বে যত নবী রাসূল গেছেন, যত পয়গম্বর গেছেন, সমস্ত পয়গম্বরের যানবাহন, সমস্ত পয়গম্বরের ঘোড়াগুলা ওই আংটার আমাদের বাঁধতেন। ঠিক তেমনি ভাবে আমার নবীজি ওই জায়গার মধ্যে তার বাহন বুরাকটাও বাঁধলেন। তখন নবীজি বললেন, ও সাহাবী, কি করব এখন? তখন নবীজি ফেরেশতাদেরকে বললেন, ওগো জিব্রাইল, এখন আমি কি করতে পারি? জিব্রাইল বললেন, ওগো নবীজি, বাইতুল মুকাদ্দাসের ভিতরে আপনি প্রবেশ করেন। নবীজি বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করে দেখে এমন কোন জায়গা ফাঁক নাই, এমন কোন জায়গা একটু খালি নাই যেই জায়গায় নবীজি বসবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত শেষ নবীজি পর্যন্ত সমস্ত পয়গম্বর রাসূল যারা আছে সকলেই এই বাইতুল মুকাদ্দাসে কাতার বাইদা বসে রইছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সমস্ত ফেরেশতা, সমস্ত পয়গম্বর বসা। তখন জিব্রাইলকে বললেন নবীজি, ওগো জিব্রাইল, আমার তো বসার জায়গা নাই, কোথায় বসবো? নবীজি বললেন, এখন দেখো কোন জায়গাটা ফাঁকা আছে, সেই জায়গাটাই হলো তোমার স্থান। নবীজি বললেন, ওগো জিব্রাইল, ইমামতির জায়গাটা ছাড়া আর কোনো জায়গা নাই, আর কোনো জায়গা ফাঁকা নাই। তখন জিব্রাইল বললেন, ওই ইমামতির জায়গাটাই তোমার, আজকে সমস্ত পয়গাম্বর তোমার পিছে নামাজ পড়বে আর তুমি নামাজের ইমামতি করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি ইমামতি করলেন, নবীজির পিছনে সমস্ত পয়গাম্বর যারা আছে সকলেই নামাজ আদায় করলেন। জাইজির মতে মতে নামাজ শেষ করে সকলে চলে গেলেন। কিন্তু বাইতুল মুকাদ্দাসের এক কোনায় যাইয়া দুই তিনজন মুরব্বী বসা। এই দুই তিনজন মুরব্বী হলো একজন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা মসজিদের কোনার ভিতরে বইসা কিছু ফল ফলাদি এখানে খাওয়া শুরু করলেন। নবীজিরা ডাকলেন, ওগো নবীজি, আসেন একটু এইদিকে। নবীজি এইদিকে আসার পর বললেন, ওগো নবীজি, আপনার তো আজকে মেরাজের রাত্র, আপনি তো মেরাজে চলে যাবেন, কিন্তু আমরা এখানে আসছি আপনার পিছনে নামাজ পড়ার জন্য। ওগো নবীজি, আপনি এই ফল গলা আপনি খান। নবীজি তখন ফল খাইলেন। সমস্ত ফল খাওয়ার পরে নবীজি বললেন যে আমি এই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিক দিয়া বরকতময়, চতুর্দিক দিয়া একটা বরকতের সুঘ্রাণ পাইতে শুরু করলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তখন মসজিদ থেকে বাইর হইলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা গ্লাস হাতে নিলেন। এই দুইটা গ্লাস হাতে নেওয়ার পর এক গ্লাসের মধ্যে রাখলেন দুধ, আর এক গ্লাসের মধ্যে রাখলেন শরবত। দুইটা হাত দুইটা গ্লাসের মধ্যে নবীজিরে বললেন, ওগো নবীজি, এই দুইটা হাতের মধ্যে আমার দুইটা গ্লাস, কোন গ্লাসটা আপনার পছন্দ, কোন গ্লাসটা আপনি নেবেন সেই গ্লাসটা আপনি নিতে পারেন। নবীজি বললেন, ওগো ফেরেশতা জিব্রাইল, আমাকে এই দুধের গ্লাসটাই পছন্দনীয়, আমি দুধের গ্লাসটাই নিলাম। নবীজি দুধের গ্লাসটা হাতে নিয়ে নবীজি দুধ পান করলেন। জিব্রাইল বললেন, ওগো নবীজি, আমি এইটাই মনে করছিলাম আপনি দুধের গ্লাসটা নেবেন, আপনি দুধের গ্লাসটা নিলেন, এই দুধ আপনার উম্মতরা কিয়ামত পর্যন্ত বরকত স্বরূপে পান করবেন। চিল্লা কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তখন জিব্রাইল বললেন, ওগো নবীজি, যদি আপনি মদের গ্লাসটা নিতেন তাহলে আপনার উম্মতরা এই মদেই খাইতো, এই মদেই পেয়ালা পান করত। আপনি ভালো কাজ করছেন, আপনি এই দুধের গ্লাসটা হাতে নিয়ে।
তখন জিবরাইল বললেন, ওগো নবীজি, এখন শুনেন আপনার প্রশ্নের উত্তর। রাস্তার মধ্যে যে প্রশ্নগুলা করছিলেন সেই প্রশ্নের উত্তর এখন আমার কাছ থেকে শুনে যান। প্রথম নম্বর প্রশ্ন হলো, আপনাকে কেন বাইতুল্লাহ শরীফ থেকে ইসরাফ নামক মদিনা স্থানে নিয়ে নিলাম, ওই জায়গায় কেন আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন? তখন জিবরাইল বললেন, ওগো নবীজি, কিছুদিন পরে আমার আল্লাহ জানাইয়া দিলেন, কিছুদিন পরে আপনি মক্কা ছাড়িয়া মদিনায় ত্যাগ করতে হবে। কাফের আবু জাহেল, উতবা, সাইবা, নজর ইবনে হারেস, সমস্ত কাফেরের যন্ত্রণায়, সমস্ত কাফেরের আপনার যন্ত্রণা জ্বালার দ্বারাতে আপনি মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করবেন। সর্বপ্রথম যেই জায়গাটা আসবেন এই জায়গাটার নামে হলো ইসরাফ। এই জায়গায় আইনা আমি বুরাক দাঁড় করাইলাম যেন আপনি জায়গাটা চিনতে পারেন, এই জন্যই আমি প্রথমেই এই জায়গার মধ্যে আপনাকে নিয়ে আসলাম। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, যখন আপনি এই মদিনা থেকে যখন তুর পাহাড় যাবেন, রাস্তার মধ্যে একটা সুন্দরী নারীর সাথে দেখা, রাস্তার মধ্যে একটা সুন্দরী নারীর সাথে আপনার সাক্ষাৎ। ওই সুন্দরী নারী যখন আপনাকে ডাক দিল, ওই সুন্দরী নারী আপনাকে ডাক দিচ্ছেন এই কারণেই, যদি আপনি এই সুন্দরী নারীর ডাকে যদি সাড়া দিতেন, আপনাকে নিয়ে কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মতগণ আছে যদি এই নারীর ডাকে সাড়া দিতেন, আপনার প্রত্যেকটা উম্মত, প্রত্যেকটা নারীর আকৃষ্ট হইয়া বেদিন হইয়া কাফের হইয়া মারা যাইত। এই জন্যই আমি না করলাম, ওগো নবীজি, আপনি ওই লোকের সাথে আপনি কথা বলবেন না, ওই নারীর সুন্দরে আকৃষ্ট হবেন না, ওই নারীর পাশেও আপনি যাবেন না, এই জন্যই না করলাম। দ্বিতীয় নম্বর হলো, আপনি সামনের দিকে অগ্রসর হওয়ার পরে একটা বৃদ্ধ লোকের সাথে সাক্ষাৎ। এই বৃদ্ধ লোক আপনাকে ডাক দিছে কেন? আমি বলি, ওগো নবীজি, ওই বৃদ্ধ লোকটা হলো এমন এক লোক, সে গুনাহ করতে করতে তার কলবটা পুড়ে ছাই হয়ে গেছে। তিনি গুনাহ করতে করতে তার অন্তরে এক বিন্দু পরিমাণ নেকি নাই। ওগো নবীজি, ওই লোকের সাথে যদি আপনি সাড়া দিতেন, আপনা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মতগুলো আসতো সকলেই এই বৃদ্ধার মতো গুনাহ করে মারা যাইত। এই জন্যই আমি না করলাম। ওগো নবীজি, সামনের দিকে আর একটু অগ্রসর হইলেন, দেখলেন একটা গর্ত করে কিছু সংখ্যক মানুষ এই গর্তের ভিতরে কিছু লাকড়ি ফালাইয়া জ্বলন্ত আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে। আর এই আগুনের মধ্যে, গর্তের মধ্যে কিছু মানুষ উলঙ্গ অবস্থায় মাথাটা নিচু দিয়া পাগুলো উপর দিকে দিয়া এই আগুনে পোড়াইয়া ছাই খাই করে দিল। ওগো নবীজি, এরা কারা আপনি জানেন নাকি? এরা হলো আপনার উম্মতের মধ্যে যারা হবে, যারা নাফরমান, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলে না, ওই সমস্ত লোক যারা আল্লাহর হুকুম থেকে বঞ্চিত, আপনার সুন্নত থেকে বঞ্চিত, ওই সমস্ত লোক আল্লাহ তাআলা এইভাবে শাস্তি দিবেন। এইটা আপনার নজরে আল্লাহ তাআলা দেখাইয়া দিলেন।
এলা আসেন, আমি আপনাকে কেন তুর পাহাড়ে নিয়ে গেলাম? আপনার পূর্বে যে পয়গম্বর ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তুর পাহাড় আইসা প্রতিদিন আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন, প্রতিদিন আল্লাহ তাআলার সাথে কথোপকথন হতেন। এই সাথেই এখানে আইসা আল্লাহর সাথে সাক্ষাৎ মিলল। বরকতের জন্য আমি আপনাকে তুর পাহাড়ে নিয়ে আসলাম। এখন আসেন, আপনাকে কেন আমি বাইতুল মুকাদ্দাসে আনলাম? সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আপনি পর্যন্ত সমস্ত পয়গম্বর রাসূল যারা আছেন সকলে এই জায়গায় আসলেন আপনার পিছনে নামাজ পড়ার জন্য, আপনাকে এই নামাজের ইমামতি করার জন্য বাইতুল মুকাদ্দাসে আনলাম। এখান থেকে আপনার হিজরত, আপনার ইসরা এবং মেরাজ এখান থেকেই শুরু হবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখান থেকে নবীজির ইসরা শুরু, নবীজির মেরাজ শুরু, ঊর্ধ্ব গতিতে নবীজি চলবেন। এখন নবীজিকে যখন বুরকে এইভাবে ময়ের সিস্টেম, তাকের তাক সিস্টেম, নবীজিরে তুললেন নিয়ে প্রথম আকাশে, প্রথম আকাশে নিয়ে যখন জিব্রাইল নিয়ে গেলেন, দরজার মধ্যে টুক্কা দিলেন, একটু আওয়াজ করলেন, দরজার কড়াটা নাড়াইলেন, ভিতরে থেকে বাইর হইলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাইর হইয়া বলেন কে? জিব্রাইল বলেন আমি জিব্রাইল। কেন আসলেন? আমার আপনার সন্তান মুহাম্মদ নবীজিরে নিয়ে আসলাম। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তার হিজরত কি শুরু হয়েছে, তার ইসরা কি শুরু হয়েছে, তার মেরাজ কি শুরু হয়েছে? জিব্রাইল বলেন হ্যাঁ, তার মেরাজ শুরু হয়ে গেল। তখন সাথে সাথে দরজা খুলে দেয়, নবীজি ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আহলান সাহলান জানাইয়া নবীজিরে বিদায় দিলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে ঠিক এই ফেরেশতারা ঠোকা দিলেন, বললেন কে? জিব্রাইল বললেন এটা হলো মুহাম্মদ, তার মেরাজ শুরু হয়ে গেছে। দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর এখানে আহলান সাহলান জানাইয়া তিনারা বিদায় দিলেন। উঠলেন তৃতীয় আকাশে, এইভাবে চতুর্থ আকাশে, এরপরে পঞ্চম আকাশে, এরপরে ষষ্ঠ আকাশে, এরপরে সপ্তম আকাশে, সপ্তম আকাশে থেকে নিয়ে এরপরে বুরাক চলে না। এখন জিব্রাইল বললেন, ওগো নবীজি, এখানে আমার দায়িত্ব শেষ, এখানে বুরাক বাতিল করতে হবে। নবীজি বললেন, ওগো ফেরেশতা জিব্রাইল, এখন আমি কি দেয়া যাব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পাইলাম একটা রফরফ নিয়ে আসলেন, এই রফরফ আমার তুলে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এক টান দিয়া নিয়ে চলে গেলেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহা যখন নবীজিরে নিয়ে গেলেন, একটা কোনার দিকে তাকায়া দেখে একটা আপনার বড়ই গাছ, ওই বড়ই গাছের নিচে একজন বৃদ্ধ লোক বসে রইল। এই বৃদ্ধ লোকটা যখন বসে রইল, এই বড়ই গাছের পাতা হলো এক একটা পাতা হলো হাতির কানের মতো, আর এক একটা বড়ই হলো পৃথিবীর মটকার মতো। তখন নবীজি বললেন, ওগো জিব্রাইল, এই বড়ই গাছটা কার? তখন জিব্রাইল বললেন, ওগো নবীজি, আপনার যে উম্মতেরা জান্নাতবাসী হবে, এই জান্নাতবাসী আপনার উম্মতেরা এই জান্নাতের বড়ই গুলা খাবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হলো নবীজির মেরাজ সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সিদরাতুল মুনতাহার যে বড়ই গাছের তলে যে বৃদ্ধ লোকটা বসে রইলেন, এই বৃদ্ধ লোকটার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বললেন, ও জিব্রাইল, আমি একটু আমার এই বাবার সাথে সাক্ষাৎ করে আসি। নবীজি গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য। ইব্রাহিম বললেন, হে আমার সন্তান মুহাম্মদ, আসো আমার কাছে বসো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মুহাম্মদ, তোমার তো মেরাজ শুরু হয়ে গেল, তোমার মেরাজ তো এখন থেকেই শুরু হলো, এটাই শেষ সীমানা, এখন তুমি আল্লাহর আরশের কাছে চলে যাইবা। যাও, তোমার জন্য আমি বাপ হইয়া, তুমি সন্তান হইয়া তোমার জন্য দোয়া করে দিলাম, যেন তোমার মেরাজ সময়কামিত হয়, তোমার মেরাজ ভালো হয় এবং শুভকামনা হয়। আমি এই দোয়াটা তোমার জন্য আমি করে দিলাম। সন্তানের জন্য দোয়া করলেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন দোয়াটা করলেন, তখন নবীজি চলে গেলেন আল্লাহর দিদার পাওয়ার জন্য ওই আরশ পর্যন্ত। আরশের কাছে যাইয়া তখন জুতা পায়েছিল নবীজির, এই জুতাটা নিয়ে ঢুকতে চাইছিল আল্লাহর দিদার পাওয়ার জন্য। আল্লাহর দিদারের জন্য জুতা পাও দেয়া যখন ওই জায়গায় যায়, আরশে যায়, আল্লাহ বলেন, ওগো হাবিব, ওগো আমার বন্ধু, আমার নামের সাথে তোমার নাম মিল রাখলাম। ও হাবিবা, আমার নামের সাথে কোনো নোক্তা নাই, তোমার নামের সাথে কোনো নোক্তা নাই। ওগো হাবিবা, আমার নামের জয়টা অক্ষর, ওগো হাবিবা, তোমার নামেও তয়টা অক্ষর আমি লিখে দিলাম। ওগো হাবিব, আমি তোমাকে আনলাম, আমার আরশের যত ফেরেশতা আছে, যত কিছু আছে, সকলেই তোমার পায়ের জুতার ধুলো জানতে চাইতেছে, এই জুতা পাও দিয়া তুমি আমার কাছে আসো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তখন এই দিদার পাওয়ার জন্য যত রাসূল পয়গম্বর আল্লাহর দিদার পাওয়ার জন্য সাক্ষাতের জন্য চলে গেলেন, ততটুকু পর্যন্ত আল্লাহ তাআলার যাওয়ার সময় বললেন, তোমরা জুতাটা খুলে আসো, আর আমার হাবিবরে শ্রেষ্ঠ নবী, বিশ্ব জগতের মানব দূত, বিশ্ব জগতের নবীজি, রহমতের নবী, নবীজিরা বললেন, ওগো নবীজি, আপনি জুতাটা পাও দিয়ে আসেন, এই জুতাটা পাও দিয়ে আসেন, আপনার জুতার গুলা দিয়া আমার আরশকে ধন্য করতে চাই। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার আল্লাহর দিদার লাভ হইল, আমার আল্লাহ আমারে বলল জান্নাত দেখার জন্য, আমাকে বলল জাহান্নাম দেখার জন্য। আমি জান্নাতও দেখলাম, আমি জাহান্নামও ঘুরে ঘুরে দেখলাম, জান্নাতও দেখলাম, অধিকাংশ জান্নাতবাসী হলো পুরুষ। বলেন সুবহানাল্লাহ। আমি যখন জাহান্নামে গেলাম, জাহান্নামে যাইয়া দেখি অধিকাংশ জাহান্নামী হলো নারী। নাউজুবিল্লাহ বলেন। এই দৃশ্য দেখে নবীজি আসলেন, নবীজি আয়েশা আল্লাহ তাআলার সাথে বললেন, ও আল্লাহ, আমি জান্নাতও দেখলাম, আমি জাহান্নামও দেখলাম, জান্নাতও দেখলাম অধিকাংশ জান্নাতবাসী হলো পুরুষ, আমি জাহান্নামও দেখলাম অধিকাংশ জাহান্নামী হলো নারী, বুঝতে পারি নাই বিষয়। আল্লাহ বলেন, ও গো হাবিব, ও গো মুহাম্মদ, তাহলে আমার প্রশ্নের উত্তরটা শুনুন। পৃথিবীতে যত নারী পাঠাইলাম, প্রত্যেকটা নারী তার স্বামীর অবাধ্য, স্বামীর কথা মানে না, স্বামীর কথার সাথে কথাই তর্ক করে, স্বামীর কথার সাথে কথাই উত্তর দেয়া দেয়, স্বামীর কথা অমান্য করে সে গালাগালি করে, ঝগড়া ফাসাদ করে। এই যে গালাগালি করলো, এই গালাগালি তার উপরেই পড়লো। আর স্ত্রী যেই সব কামাইছে সব তার স্বামীরে দিয়া, তার স্বামীরে দিলাম জান্নাতে, আর স্ত্রীরে দিলাম জাহান্নামে। আল্লাহর হাবিব বলেন, ওগো আল্লাহ, আমার এই বান্দিদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কারণ কি, আমি বাঁচাইবো কিভাবে? আল্লাহ রাস্তা দেখাইয়া দিলেন, ওগো হাবিব, আপনি যখন দুনিয়াতে পৃথিবীতে যাইবেন, পৃথিবীতে যাইয়া প্রত্যেকটা আপনার উম্মতিদেরকে বলবেন তারা যেন বেশি বেশি দান খায়রাত করে, বেশি বেশি যেন সদকা করে, বেশি বেশি আস্তাগফার করে, আমি আল্লাহ আস্তাগফার করার জন্য তার গুনাহ আমি মাফ করে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই সময় আমার আল্লাহ 50 রাকাত নামাজ ফরজ করেছিলেন, 6 মাসের রোজা ফরজ করেছিলেন, নবীজির উপরে দায়িত্ব দিলেন, আমাদের জন্য নিয়ে আসা শুরু করলেন। দেখা হইল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন সাক্ষাৎ, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি মুহাম্মদ, তুমি যেই 50 ওয়াক্ত নামাজ নিতেছ আর 6 মাসের রোজা নিতেছ, এগুলা তোমার উম্মতে মানতে পারবে না, পালন করতে পারবে না। নবীজি বললেন, ওগো পয়গম্বর মুসা, আমি তাহলে এখন কি করব? তখন মুসা আলাইহিস ওয়াসাল্লাম বলেন, ওগো নবীজি, আপনি যান আবার আল্লাহ তাআলার কাছে যাইয়া বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতগুলো হলো দুর্বল, তারা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি দয়া করে তাদের নামাজটা কমাইয়া দেন, 6 মাসের রোজাটা কমাইয়া দেন। সাথে সাথে আল্লাহ বলেন, 1 মাসের রোজা আমি কমাইলাম, আপনার 5 ওয়াক্ত নামাজও কমাইলাম, 45 ওয়াক্ত নামাজ, 5 মাসের রোজা আমি দান করলাম। এইভাবে নিয়ে আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। তখনও পয়গম্বর মুসা বললেন, ওগো নবীজি, এগুলাও আপনার উম্মত হলো দুর্বল, পালন করতে পারবে না, আবার যান আপনি। এইভাবে আসা যাওয়া করতে করতে 9 বার আসা যাওয়া করলেন। এইভাবে আল্লাহ কমাইতে কমাইতে উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ বিধান ফরজ করলেন, 1 মাসের রোজা ফরজ করলেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যান। আল্লাহ তাআলা বলে দিলেন, ওগো পয়গম্বর মুহাম্মদ, আপনি যদি ওই 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে আর 1 মাসের রোজা আদায় করে, 1 মাসের রোজা আদায় করার কারণে আমি 6 মাসের রোজার সওয়াব তার আমলনামায় দান করব। এরপরে আমার আল্লাহ বলেন, কোন বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, 5 ওয়াক্ত নামাজ আদায় করার দ্বারা আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দান করব। চিল্লায় কোন সুবহানাল্লাহ।